আবারও চলে আসলাম আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একটি নিম্নচাপ বঙ্গোপসাগরে রয়েছে। আজকে যেহেতু মঙ্গলবার 31শে ডিসেম্বর, আগামীকাল কিন্তু চলে আসছে 2025, তাই প্রত্যেককে জানাই হ্যাপি নিউ ইয়ার। সাথেই আজকে সারাদিনের আবহাওয়ার আপডেট জানিয়ে দেব, সঙ্গে 2 থেকে 3 দিনের আবহাওয়ার আপডেট আপনাদেরকে জানিয়ে দেব। সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে যে নিম্নচাপ রয়েছে, এই নিম্নচাপের ফলে বাংলার আবহাওয়া কিছুটা পরিবর্তন ঘটতে পারে। যেখানে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি শ্রীলঙ্কাতে কিন্তু একটি নিম্নচাপ চলছে এবং সেখানে কিন্তু বজ্রপাত সহ ভারী বৃষ্টি এবং সাথেই কিন্তু রয়েছে একটি নিম্নচাপের আশঙ্কা। আর সেই একই প্রভাতেই চেন্নাই থেকে শুরু করে একেবারেই অন্ধ্রপ্রদেশের একাধিক জায়গাতে এবং এদিকে ভুবনেশ্বর ও বালেশ্বর ও দীঘা, কন্টাই এবং বাংলাদেশের উপকূল জায়গাতে কিন্তু পৌঁছে গেছে। এই মুহূর্তে আকাশ কিন্তু মেঘলা এবং এই যে আকাশ মেঘলা রয়েছে, এই আকাশ মেঘলার কারণেই কিছুটা শীতের প্রভাব বাড়তে পারে কিনা অবশ্যই জানিয়ে দেব এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, অন্যকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করবেন। তো এই মুহূর্তে দেখে নেব ধীরে ধীরে কোন জায়গায় কেমন পরিমাণে মেঘলা থাকছে আকাশ। তো এদিকে একটু লক্ষ্য করে দেখুন, বিশেষ করে দেখতে পাচ্ছেন এখান থেকে চেন্নাই কিন্তু এই মুহূর্তে আমরা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি এবং নেল্লুরের একটি বড় এরিয়া জুড়ে কিন্তু আকাশ মেঘলা এবং বিশাদা তো এখানেও আমরা দেখতে পাচ্ছি, এখানেও কিন্তু রয়েছে আকাশ মেঘলা এবং সাথে বিশাখাপান্ডা, এখানেও কিন্তু আকাশ মেঘলা। তো এক কথা বলতে কি চেন্নাই অর্থাৎ নেল্লুর অথচ বিজয়দা এবং এখানে বিশাখাপান্ডা, তো এই যে সমস্ত জায়গা কিন্তু সবই অন্ধ্রপ্রদেশের মধ্যেই এবং অন্ধ্রপ্রদেশের মধ্যে এই মুহূর্তে প্রচুর হারে মেঘলা আকাশ সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি। এবং এগিয়ে আসবো বাংলার দিকে। বাংলার দিকে দেখতে পাচ্ছেন এখান থেকে শুরু করে ভুবনেশ্বর এবং কলকাতা ও বাংলাদেশ, এদিকে আমরা দেখতে পাচ্ছি সাগরের উপকূল যে জায়গাগুলো রয়েছে কলকাতার, সে সমস্ত জায়গাগুলো কিন্তু দীঘা, কন্টাই এবং ফ্রেজারগঞ্জ, নামখানা যে সমস্ত জায়গায় ঘূর্ণিঝড় ডানা কিন্তু আঘাত এনেছিলেন কিছুদিন আগে, তো সেই সমস্ত জায়গাগুলো আবারও আমরা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি আজকে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু রয়েছে বালেশ্বর এবং এখানে রয়েছে গঙ্গাসাগর, এখানে কিন্তু হলদিয়া, হলদিবাড়ি ও কলকাতা কোলাঘাট, এই সমস্ত জায়গাতে আমরা দেখতে পাচ্ছি কিন্তু আজকের এই মুহূর্তে সকালের দিকে আকাশ কিন্তু মেঘলা এবং দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সেই দীঘা, কন্টাই এবং পেশারগঞ্জ, নামখানা ও তমলুক এবং বেলদা, এই সমস্ত জায়গাতে আমরা দেখতে পাচ্ছি কিন্তু আজকের ঘন কালো আকাশ মেঘলা রয়েছে এই মুহূর্তে সকালের দিকে। তো আজকে সারাদিন আকাশ মেঘলা কেমন কি থাকবে বিস্তারিত জানিয়ে দেব। এদিকে দেখতে পাচ্ছেন কলকাতা, খড়দা ও এদিকে দেখতে পাচ্ছি কোলাঘাট ও উলুবেড়িয়া এবং বারুইপুর এবং গোসবা এবং বাংলাদেশের দিকে দেখলে একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি সাতক্ষীরাতেও কিন্তু আকাশ মেঘলা রয়েছে। বিশেষ করে আমরা এখানে দেখতে পাচ্ছি সাতক্ষীরা ও যশোর এবং এই সমস্ত জায়গাতে কিন্তু আকাশ মেঘলা থাকছে। তো এই সকালের দিকে যে আকাশ মেঘলা রয়েছে, মেঘলার মধ্যে বৃষ্টি রয়েছে কিনা একটু জানিয়ে দেবো আপনাদেরকে সকালের দিকে। তো আকাশ মেঘলা রয়েছে কিন্তু এই মুহূর্তে আমরা কোনো রকম বৃষ্টির আশঙ্কা দেখতে পাচ্ছি না সকালের দিকে। এবং ধীরে ধীরে যদি আমরা বেলার দিকে দেখি তো বৃষ্টির সম্ভাবনা কোথায় কী রয়েছে, হালকা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি ঠিক এই জায়গাতে, যেখানে বিশাখাপাটনা থেকে শুরু করে বিশেষ করে ভুবনেশ্বরের দিকে এগিয়ে এখানে একটু বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি 0.3 mm এবং বিশাখাপাটনাতে আমরা দেখতে পাচ্ছি 0.5 mm। এবং কলকাতার দিকে আমরা দেখলে সকালের দিকে বৃষ্টি দেখতে পাচ্ছি না, একেবারেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা জিরো রয়েছে। তো আকাশ কিন্তু মেঘলা থাকছে, আকাশ মেঘলা থাকলেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা জিরো রয়েছে। তো চলুন একটু বেলার দিকে দেখে নেওয়া যাক আবহাওয়ার কোনো পরিবর্তন ঘটছে কিনা। যেহেতু মঙ্গলবার 31শে ডিসেম্বর সকাল 5টার সময় লাইভ আপডেটটি এই মুহূর্তে দেখতে পাচ্ছি। তো একটু এগিয়ে গেলে যেহেতু 7টা ও 8টার দিকে আমরা যদি দেখি, তাও আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির সম্ভাবনা খুবই সীমিত, ভুবনেশ্বরের কাছাকাছি কয়েক জায়গায় একটু দেখা দিয়েছে। তো এরই মধ্যে আবারও দেখে নেব আমরা যে আকাশে মেঘলার পরিস্থিতি কেমন কি বেলার দিকে হতে পারে, তাহলে বুঝতে পারবো যে বৃষ্টির সম্ভাবনা ছিটেফোঁটা রয়েছে কি না। কিন্তু বৃষ্টির সম্ভাবনা ধীরে ধীরে এইখানটায় বাড়ছে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন নেল্লুরের কাছাকাছি অন্ধ্রপ্রদেশের একাধিক জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশয়দা এবং নেল্লুর এবং এই সমস্ত যে জায়গাগুলো রয়েছে এগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা ধীরে ধীরে একটু বেলার দিকে বাড়তে চলেছে। এবং বুধবার যেহেতু জানুয়ারি মাসের এবং 2025 সালে আমরা দেখতে পাচ্ছি আবারও কিন্তু একেবারেই শুরুতে জানুয়ারি মাসের প্রথম থেকে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশের একাধিক জায়গাতে। তো ধীরে ধীরে এবার দেখে নেব আকাশ মেঘলা কেমন কি থাকতে পারে আজকের বেলার দিকে।
তো যেহেতু আমরা যদি এই মুহূর্তে সকালে তো বাংলার মধ্যে মেঘলা আকাশ দেখলাম, একটু এগিয়ে গেলে ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে অন্ধ্রপ্রদেশের একাধিক জায়গাতেই আকাশ মেঘলা থাকলেও কিন্তু বাংলায় আবহাওয়া পরিবর্তন ঘটতে পারে। যেখানে আমরা দেখতে পাচ্ছি কিন্তু বেলা 10টা 11টার পর থেকে কলকাতা সহ ধানবাদ ও বাংলাদেশের একাধিক জায়গায় ছিটে ফোটা আকাশে মেঘলা থাকলেও কিন্তু আকাশ ক্লিয়ার থাকছে এবং সূর্যের তাপ আজকে ভালো পরিমাণে থাকছে। যেখানেই আকাশ হালকা হালকা মেঘলা থাকছে ছিটে ফোটা, কিন্তু সেখানে কিন্তু থাকছে সূর্যের তাপ অনেকটাই বেশি থাকছে। তো এবার দেখে নেব এই মুহূর্তেই যে সূর্যের তাপ রয়েছে সেখানে তাপমাত্রা কেমন কি আজকে থাকতে পারে। তো এই মুহূর্তে আমরা দেখলে ভোরের মধ্যেই এখানেই আজকের কিন্তু তাপমাত্রা এই মুহূর্তে অনেকটাই মাইনাস ছিল, যেখানে আমরা দেখতে পাচ্ছি কিন্তু কোনো কোনো জায়গায় পশ্চিমবাংলার মধ্যেই প্রায় 13 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে গিয়েছিল, কিন্তু কলকাতাতে অনেকটাই গরম ছিল, যেখানে 17 থেকে 18 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এদিকে চিটেগঞ্জের সাইড থেকে আমরা দেখতে পাচ্ছি 13 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে গিয়েছিল এবং ঢাকাতে আমরা দেখতে পাচ্ছি কিন্তু 15 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে এই ভোরের দিকে তাপমাত্রা। এবং ধীরে ধীরে যদি আমরা একটু বেলার দিকে দেখি তাহলে আমরা নিশ্চয়ই দেখতে পাবো যে আজকে সারাদিন তাপমাত্রা কেমন কি থাকতে পারে। তো এক কথায় আমরা দেখতে পাচ্ছি কিন্তু বেলা 11টার দিকে তাপমাত্রার অনেকটাই পরিবর্তন ঘটছে। বিশেষ করে কলকাতায় 23 ডিগ্রি সেলসিয়াস রয়েছে, এদিকে ঢাকাতেও আমরা দেখতে পাচ্ছি প্রায় 25 ডিগ্রি সেলসিয়াস রয়েছে এবং একাধিক জায়গাতে আমরা দেখতে পাচ্ছি প্রায় স্বাভাবিক তাপমাত্রা রয়েছে। তেমন একটি কোনো শীতের প্রভাব খুব একটা নেই আজকে সারাদিন বলতে পারেন, এবং বৃষ্টির সম্ভাবনা খুব একটা আজকে সারাদিনের মধ্যে নেই। তো এবার আমরা দেখে নেব যেহেতু 2025 জানুয়ারির শুরুতে, তো প্রত্যেককে হ্যাপি নিউ ইয়ার জানাই এবং অবশ্যই হ্যাপি নিউ ইয়ার। আর এদিকে সাথে জানুয়ারি মাসের প্রথম আগামীকাল আপডেট নিয়ে আবারও সকালে চলে আসবো, প্রত্যেককে সে ভিডিও দেখার অনুরোধ রইল। আর এদিকে সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি 2025 পড়তে না পড়তে আবারও কিন্তু শীতের প্রভাব অনেকটাই বাড়তে চলেছে বুধবার থেকে। বুধবার সকাল থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কলকাতা সহ ঢাকা, রাজশাহী ও বরিশাল, চট্টগ্রাম, ধানবাদ একাধিক জায়গাতে কিন্তু শীত আবারও কাঁপিয়ে পড়ছে। বলতে পারেন শীত কিন্তু আবারও জাঁকিয়ে চলে আসছে আমাদের বাংলায়। তো এদিকে আমরা দেখে নেব বুধবার শেষের দিকে শীত কিন্তু জাঁকিয়ে পড়ছে, এই কথা বলতে পারি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও আগামীকাল যেহেতু জানুয়ারি মাসের 1 তারিখ এবং 2025, সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার জানিয়ে ভিডিও শেষ করছি। আবারও কিন্তু আগামীকাল ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সঙ্গে।